আইপিএল 2025 কিন্তু একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, আর এই মরশুমে কিন্তু তারকা ক্রিকেটাররা নিজেদের একেবারে বেস্টটি দিয়ে খেলছেন। কেউ বোলিংয়ে বেস্ট করছেন, আবার কেউ কিন্তু ব্যাটিংয়ে দুর্দান্ত ফলাফল করছেন। সেই সবই আমরা বিস্তারিত জেনে নেব। সর্বোচ্চ রান গ্রাহকরা, এই তালিকায় শীর্ষে রয়েছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, যার সর্বোচ্চ রান 638, এবং তারপরেই কিন্তু রয়েছেন তার সতীর্থ শুভমান গিল, যার রান হচ্ছে 636, এবং তৃতীয় স্থানে রয়েছেন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের সূর্যকুমার যাদব, যার রান হয়েছে 583, যিনি কিন্তু তার আগ্রাসী ব্যাটিংয়ের জন্য খুবই পরিচিত। রয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের মিচেল মার্শ, যার সর্বোচ্চ রান কিন্তু 560, এবং এর পরবর্তীকালে রয়েছেন রাজস্থান রয়্যালসের যশস্বী জয়সওয়াল, যার রান কিন্তু 559, এবং সর্বশেষ জায়গায় রয়েছেন কিন্তু আরসিবির বিরাট কোহলি, যার রান কিন্তু 548। এরপরে আসা যাক সর্বোচ্চ উইকেট সংগ্রহ করা। এই তালিকায় শীর্ষে রয়েছেন যুগ্মভাবে গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণা এবং চেন্নাই সুপার কিংসের নূর আহমেদ। এরা দুজনেই কিন্তু 21টি করে উইকেট করেছেন। এরপর তৃতীয় স্থানে রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ট্রেন্ট বোল্ট, যার উইকেট কিন্তু 19টি। এরপর রয়েছেন ইয়াশ হ্যাজেলউড, যার উইকেট কিন্তু 18টি। বরুণ চক্রবর্তী, যার উইকেট কিন্তু 17টি, এবং শেষ পর্যায়ে রয়েছেন কিন্তু জসপ্রীত বুমরা, যার উইকেট 16টি। এবারের আইপিএলে গুজরাট টাইটান্সের ক্রিকেটারদের কিন্তু আধিপত্য চোখে পড়ার মতো। ব্যাটিংয়ে যেমন সাইয়ের গিল অত্যন্ত ভালো করছেন, তেমনই বোলিংয়ে প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু ভালো ফলাফল করছেন। আর এরকম আরও ধরনের স্পোর্টসের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন G Sports.